سميع السماع كبير الشان، جليل القدر، رفيع الذكر، مطاع الأمر، دليل البرهان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه. الآن كما كان ولم يلق زوالا. لا مثل ولا شبه ولا كفو لمولاه. لا ابن ولا بنت ولا عم وخالا. لا حول ولا قوة، یہ کیسا بشر ہے؟ لا حول ولا قوة، یہ کیسا بشر ہے؟ صورت بوزی نہ اگر دل میں کسر ہے، صورت بوزی نہ اگر دل میں کسر ہے۔ আল্লাহ পাকের লাখ কোটি শুকুর আল্লাহর দরবারে, যে মহান রব্বুল আলামিন এই মহতী জলসার মধ্যে আমাদেরকে বসার এবং কিছু কথা আমলের নিয়তে শুনবার এবং বলবার তৌফিক দান করেছেন। সেই মহান মনিবের দরবারে কালিমাতে শুকুর আদায় করে আলহামদুলিল্লাহ।
আজকে আমার আলোচ্য বিষয় হলো, আমরা যে রসুলের উপর দুরূদ পাঠ করি, দুরূদ কেন করব, দুরূদ পাঠ করলে উপকার কি হবে, কোন কারণে দুরূদ পড়ব, কোন সময় দুরূদ পড়ব, লম্বা টাইম নিয়ে আলোচনা করলে ইনশাআল্লাহ বোঝানোর চেষ্টা করতাম, সামান্য সময় বোঝানোর চেষ্টা করা, আল্লাহ যেন আমাকে বলার তৌফিক দান করে, বলে আমিন। সূরা আহজাব আমি একটা আয়াত পড়ছি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এটা হলো সূরা আহজাবের 56 নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি দুরূদ পাঠ করি। ফেরেশতাদেরকে বলেন, তোমরাও দুরূদ, আমার ফেরেশতারাও দুরূদ পাঠ করে, সুতরাং তোমরাও দুরূদ পাঠ করো। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু এখানে বলছেন আল্লাহ দুরূদ পাঠ করে, মানে এটার অর্থ কি রে কি? ইন্নাল্লাহা মানে আল্লাহর সাথে যদি সালাত শব্দ ব্যবহার হয়, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই আবু আলিয়া নামে আবু আলিয়া রহমতুল্লাহ আলাই সূত্রে এক কিতাবের মধ্যে লেখছেন যে ইন্নাল্লাহা, এটার অর্থ হলো নিশ্চয় আল্লাহ তাআলা দুরূদ পাঠ করে। এটার অর্থ হলো উনি লিখেছেন সালাতুল্লাহি আলান নবী সানাহু আলাইহি ইনদাল মালাইকা। আল্লাহ তাআলা নবীর উপর দুরূদ পাঠ করে, এর অর্থ হলো ফেরেশতাদের কাছে আল্লাহ তাআলা নবীর প্রশংসা করে, ফেরেশতাদের কাছে আল্লাহ তাআলা আমার নবীর প্রশংসা করে। 2 নম্বরে ফেরেশতারা বলছে যে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা ওয়া মালাইকাতাহু, মানে ফেরেশতারাও দুরূদ পাঠ করে। এর অর্থ কি? এটার অর্থ হলো যে সালাতুল মালাইকাতি আলান নবী আদ-দুআউ লাহু। ফেরেশতারা নবীর উপর দুরূদ পাঠ করার অর্থ হলো ফেরেশতারা আল্লাহর কাছে নবীর মর্যাদা বৃদ্ধির জন্য আল্লাহর কাছে দোয়া করে, দোয়া করে। 3 নম্বর, এখন আল্লাহ বলতেছেন তোমরাও দুরূদ পাঠ করো। তাহলে আল্লাহর সাথে এক অর্থ সালাতুল্লাহ আল্লাহর সাথে এক অর্থ, আর সালাতুল মালাইকের আর ফেরেশতাদের সাথে আরেক অর্থ। এরা দুটা দুই অর্থ হয়ে গেছে যে আল্লাহ নবীর প্রশংসার জন্য আল্লাহ নবীর প্রশংসা করে এবং নবীরা আল্লাহর কাছে ফেরেশতার মর্যাদা বৃদ্ধির জন্য আল্লাহর কাছে দোয়া করে। তাহলে বলতেছেন যে তোমরাও দুরূদ পাঠ করো, সুতরাং আমাদেরকে বলতেছে তোমরাও কি করো, দুরূদ পাঠ করো। তো আমরা দুরূদ পাঠ করি, কেন দুরূদ পাঠ করব? দুরূদ পাঠ করলে আল্লাহ তাআলার মহব্বত বৃদ্ধি পায়, নবীর মহব্বত বৃদ্ধি পায়, নবীর ভালোবাসা সৃষ্টি হয়, এই জন্য আমরা দুরূদ পাঠ করি।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, অনেক সুন্দর আলোচনা করছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ পড়া সুন্দর। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন উপমহাদেশের প্রখ্যাত আলেম দ্বীন, আমাদের এই জামিয়ার এই কৃতি সন্তান, আপনাদের এই